নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা চ্যানেলের খবর। আজ জানাবো পশ্চিমবঙ্গ ও দেশ বিদেশের খবর, গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। দিল্লি বিস্ফোরণের জের কলকাতা, মুম্বাই, উত্তরপ্রদেশ জারি হাই অ্যালার্ট। কমিশনের আজগুবি নির্দেশ, ময়দানে নেমে কাজ করতে গিয়ে চরম বিপাকে বিএলওরা। দিল্লি বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে 10, বিশেষ বার্তা পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। লালকেল্লার কাছে বিস্ফোরণ স্থল থেকে উদ্ধার তাজা গুলি, ঘটনাস্থলে অমিত শাহ। ভোটার কার্ডে মঙ্গল, মন্ডল লিস্টে মোল্লা, গলায় ফাঁস বৃদ্ধের, এসআইআর আতঙ্ক কত দূর? এসআইআর বিরুদ্ধে কথা বলে মমতাকে খুশি রাখার চেষ্টা, অমর্ত্য সেনের অবৈধ কীর্তির পর্দাফাঁস শুভেন্দু। বিহারের ভোট ময়দানে ল্যাপটপ বনাম পিস্তল, মোদীর মন্তব্যে কিসের ইঙ্গিত? এসআর ফর্মে এই ভুল করলেই বাতিল, বিবাহিত মহিলাদের জন্য কমিশনের বিশেষ নির্দেশ, জানুন নির্ভুল পদ্ধতি। এসএসসি নিয়োগে বড় মোড়, ফল প্রকাশের পরেও স্থগিত কেন, জেনে নিন। দিল্লিতে বিস্ফোরণ, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো। আসছে বিস্তারিত খবরে। দিল্লি বিস্ফোরণের জের কলকাতা, মুম্বাই, উত্তরপ্রদেশে জারি হাই অ্যালার্ট। দিল্লির লালকেল্লার কাছে জনকীর্ণ এলাকায় একটি গাড়িতে প্রবল বিস্ফোরণে 10 জনের মৃত্যু হয়েছে এবং 30 জন আহত হয়েছেন বলে খবর। এই ঘটনার জেরে মুম্বাই থেকে শুরু করে উত্তরপ্রদেশ, কলকাতাতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। মহারাষ্ট্রের রাজধানীতে গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। উত্তরপ্রদেশ ও দেরাদুনের সব জেলার পুলিশকে উচ্চ সতর্কতার রাখা হয়েছে। লখনৌ থেকে নির্দেশ জারি করে সংবেদনশীল এলাকায় টহল এবং তল্লাশি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনার পর কলকাতায় জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। কলকাতা পুলিশ সমস্ত ইউনিটকে সতর্ক করেছে এবং শহর জুড়ে নাকা চেকিং শুরু হয়েছে। কমিশনের আজগুবি নির্দেশ, ময়দানে নেমে কাজ করতে গিয়ে চরম বিপাকে বিএলওরা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের মৌখিক নানা আজগুবির নির্দেশে চরম বিপাকে বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওরা। একদিকে কোটি কোটি ভোটারের তালিকায় নাম তোলা নিয়ে অজস্র সমস্যা, কৌতূহলী, এছাড়াও নানা অনৈতিক এবং মিথ্যে অভিযোগের চাপে জেরায় বুথকর্মীরা এবং মিথ্যে অভিযোগের চাপে জেরায় জেরবার। গোদের ওপর বিস্ফোরার মতো বড় সংকট হলো আধুনিক প্রযুক্তির সফটওয়্যার ও অ্যাপ ব্যবহার করে কাজ করতে গিয়ে নেটওয়ার্ক পোর্টাল বিভ্রাটের জোরে গলদঘর্ম হচ্ছেন গ্রাম থেকে শহরের বসতি বহুতলে কর্মরত বিএলওরা। এর মধ্যে একটা বড় অংশ আবার প্রবীণ এবং এই প্রথমবার বিএলওর কাজ করতে গিয়ে স্মার্টফোন ব্যবহার করছেন। আর এখানে শেষ নয়, পারিবারিক নানা সমস্যায় যারা কিছুদিন আগে ঠিকানা পরিবর্তন করেছেন তাদের ফর্ম না দিতে যে মৌখিক নির্দেশ দিয়েছে কমিশন, তার ধাক্কায় বহু জায়গায় বৈধ ভোটারদের বিক্ষোভের মুখে পড়েছেন বিএলওরা। দিল্লি বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে 10, বিশেষ বার্তা পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে ভয়ঙ্কর বিস্ফোরণ, মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের, জখম বহু। বিস্ফোরণের জেরে আগুন ধরে যায় একের পর এক গাড়িতে, পেছনে কি নাশকতা উঠছে প্রশ্ন। যদিও এখনো পর্যন্ত কোনো জঙ্গি সংগঠন দায় স্বীকার করেনি। হাই অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক রাজ্যে। লালকেল্লার কাছে বিস্ফোরণ স্থল থেকে উদ্ধার তাজা গুলি, ঘটনাস্থলে অমিত শাহ। দিল্লির লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণের ঘটনায় এখনো পর্যন্ত 13 জনের মৃত্যুর খবর মিলেছে, আহত বহু।
ঘটনাস্থলে AIAONSG তদন্তকারী দল। পুলিশ সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় দিল্লির ঐতিহ্যবাহী লালকেল্লার কাছে একটি গাড়িতে পরপর ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় অন্তত 13 জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণের ফলে আশেপাশের একাধিক গাড়িতে আগুন ধরে যায়। দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা জানান, লালকেল্লা ট্রাফিক সিগন্যালের কাছে ধীর গতিতে চলা একটি গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি আরও বললেন, গাড়িটিতে কয়েকজন যাত্রী উপস্থিত ছিলেন। ঘটনাস্থল থেকে একটি তাজা গুলি উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। ভোটার কার্ডের লিস্টে মোল্লা, গলায় ফাঁস বৃদ্ধের, এসআইআর আতঙ্ক কতদূর? রাজ্যে এসআইআর আতঙ্ক এবার দক্ষিণ দিনাজপুরে এক বৃদ্ধের প্রাণ কেড়ে নিল। মঙ্গলবার সকালে কুমারগঞ্জের আগাছা এলাকায় গুচমান মণ্ডল, বয়স 65 নামে এক বৃদ্ধের বাড়িতে গলায় ফাঁস লাগানো দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, ভোটার তালিকায় পদবী মোল্লা এবং আধার ও ভোটার কার্ডে মণ্ডল থাকার এই গুরুতর গরমিল নিয়ে তিনি তীব্র মানসিক অস্থিরতায় ভুগছিলেন। মৃতের পরিবারের তরফে জানা যায়, এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই ওসমান মণ্ডল আতঙ্কে ছিলেন। এই পদবী বিভ্রাট নিয়ে অনেকেই তাকে নানা কথা বলতেন। স্থানীয় জনপ্রতিনিধিদের আশ্বাসের পর তিনি আতঙ্ক থেকে বেরোতে পারেননি এবং সোমবার মধ্যরাতে আত্মঘাতী হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আনিসুর রহমান সরকার। তিনি শোকাহত পরিবারের পাশে থাকার বার্তা দেওয়ার পাশাপাশি এই ঘটনার জন্য সরাসরি বিজেপিকে দায়ী করেছেন। তিনি বলেছেন, বিজেপির তৈরি করা এসআইআর আতঙ্কের কারণেই মৃত্যু হয়েছে। অন্যদিকে তৃণমূলের এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে বিজেপি। জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার পাল্টা অভিযোগ করে বললেন, বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুর কারণ আলাদা হচ্ছে, অথচ সব এসআইআর আতঙ্কে মৃত্যু বলে চালাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। পুলিশ সূত্রে খবর, কুমারগঞ্জ থানার রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অগাছা অর্থাৎ আগাছা এলাকার বাসিন্দা এবং ওসমান মণ্ডলের দেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ভোটার কার্ডে মণ্ডল, লিস্টে গোল্লা, গলায় ফাঁস বৃদ্ধের, এসআইআর এর আতঙ্ক কতদূর? রাজ্যে এসআইআর আতঙ্ক এবার দক্ষিণ দিনাজপুরে এক বৃদ্ধের প্রাণ কেড়ে নিল। মঙ্গলবার সকালে কুমারগঞ্জের আগাছা এলাকায় ওসমান মণ্ডল নামে বৃদ্ধের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। এসআইআর এর বিরুদ্ধে কথা বলে মমতাকে খুশি রাখার চেষ্টা, অমর্ত্য সেনের অবৈধ কৃতির পর্দাফাঁস শুভেন্দুর। একজন নোবেলজয়ী হয়েও কি করে এমন কথা বলতে পারেন, কি করে তিনি এমন মন্তব্য করতে পারেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। এখানে বলা হচ্ছে অমর্ত্য সেনের কথা, যিনি বাঙালিকে গর্বিত করেছেন। তবে বর্তমানে তৃণমূল সরকারের আমলে যারা বাংলার শিল্পী, সাহিত্যিক, যারা নোবেলজয়ী মানুষ, তাদের ভূমিকা নিয়ে বারবার করে প্রশ্ন উঠছে। কারণ এই বাংলার বুকে যখন অত্যাচার হচ্ছে, যখন অনাচার হচ্ছে, তখন কেন তারা রাস্তায় বের হচ্ছে না?